এরকম লাচ্ছা পরোটা থাকলে আর কোনো কিছু কি লাগে? অসংখ্য লেয়ারযুক্ত এটা হলো লাচ্ছা পরোটা, সাথে সেমাই। ও মাই গড, এই নাস্তাটা এতটার মজার হয় বলে বোঝানো যাবে না। সাথে মাংস হলে আরও ভালো হয়, কিন্তু আমার আজকে খেতে ইচ্ছে করলো লাচ্ছা পরোটা দিয়ে সেমাই দিয়ে খাবো। যাই হোক, আমি কিভাবে এই রেসিপিটি করেছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। লাচ্ছা পরোটা কিভাবে তৈরি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এভাবে নর্মাল যেভাবে মানে এটা করি, ওই যে কি বলে লুচির কাইটা যেভাবে খোলা হয় ঠিক ওইভাবে আমি এখানে আটা নিয়েছি, তার মধ্যে তেল দিয়েছি, তেল দিয়ে ভালোভাবে মেখে তারপরে এই ডোটা তৈরি করেছি। তারপরে এখানে মানে এই যে রুটি বানানোর পর উপরে আমি এই যে এইভাবে এটা কর্নফ্লাওয়ার আর তেল নিয়েছি, সাদা তেল, ভালোভাবে মিক্সড করে তারপরে এই যে এইটার উপর দিয়ে আমি রুটির উপর দিয়ে দিয়ে দিব। তারপরে কি করতে হবে, এই যে ছুরি নেবেন অথবা পিৎজা কাটারগুলো আছে সেইগুলো দিয়ে যত পারেন ইচ্ছা মতো শুধু কাটাকাটি করবেন এই রুটির উপর দিয়ে। মানে যত কাটবেন লাচ্ছা পরোটা তত মজার হবে আর লেয়ারযুক্ত হবে। ওরে মা, এই কাজটা করা অনেক কঠিন। তারপরে যেভাবে আমি যেভাবে করতেছি ঠিক এইভাবে করবেন, করে এই যে গোল গোল করে তারপরে আবার এটাকে আলতু করে রুটির মতো আবার বানাতে হবে। এভাবে সবগুলোই পরোটা বানাতে হবে। বেশি জুড়ে চাপ দেওয়া যাবে না, হালকা করে চাপতে হবে, তাহলে লেয়ারগুলো দেখা যাবে। যাই হোক রে ভাই, এই পরোটাটা বানানো এত কষ্ট, কেউ কখনো আমার কাছে এই পরোটা খাইতে চান না। মানে আমি 6টা পরোটা বানাতে গিয়ে আমার ঝানটা ঝালাপালা হয়ে গেছে। এই মানে এই যে এই কাটাটা, যে এই কাটাটা অনেক কষ্ট, ছুরি দিয়ে কাটা অনেক কষ্ট। পিৎজা কাটার বা কুকি কাটারগুলো আছে ওইগুলো দিয়ে যদি করা যায় তাহলে হয়তো অত কষ্ট হয় না। তারপরে যে এখন আমি ভাজবো, ফ্রাই প্যানে দিয়ে দিলাম, এপিট উপিট করে এখন আমি তেল দিয়ে দেবো। মানে এটা খেতে অনেক মজা। আমার আসলে এটা খেতে ইচ্ছে করলো যে এটা আমি খাবো সেমাই দিয়ে, লাচ্ছা সেমাই আমি রান্না করেছি আগেই। এ দেখেন কত সুন্দর হয়েছে। এইভাবে সবগুলোই আমি ভেজে নেব।
বাপরে বাপ, 6টা পরোটা বানাতে গিয়ে আমার শরীরের যে কি পরিমাণ ঘাম বেরিয়েছে আমি বলে বোঝাতে পারবো না। মানে একটা রেসিপির পিছনে আমাদের যে কতটা পরিশ্রম করতে হয়, যদি এটা বুঝতো কেউ তাহলে আমাদের ভিডিওগুলো সবাই শেয়ার করতো, লাইক করতো, কমেন্ট করতো। মা গো মা, এই মানে রান্নার ভিডিওগুলো করা খুবই কঠিন কাজ। এই তো আমি একে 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 সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। ভাইরে ভাই, ভুলেও কাউরে বলেন না যে আপনাকে আমি লাচ্ছা পরোটা খাওয়াবো, তাহলে কিন্তু আপনার জানটা এমনিতেই ঝালাপালা হয়ে যাবে। অবশেষে হয়ে গেল আমার লাচ্ছা পরোটাটা। এখন আমি খাবো। এখন লাচ্ছা পরোটার সাথে আমি কি দিয়ে খাবো সেটাই দেখাচ্ছি। আমি এই তো লাচ্ছা সেমাই পাক করেছি। লাচ্ছা সেমাই দিয়ে এখন আমি গদগদ করে খাবো। বানানো যতটা কষ্ট হয়েছে আর খেতে 2 মিনিটও সময় লাগেনি আমার। এই দেখুন কতটা মজার হয়েছে।